আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রচন্ড গরম পড়ছিল এই কয়েকদিন, তো আপনাদের ভাইয়া বলল যে চলো একটু কোথাও ঘুরে আসি। তো আমি তো ঘুরতে একটু বেশিই পছন্দ করি, আশা করি আমার মতো সব আপুরাই কিন্তু ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে হাজবেন্ডের সঙ্গে। তো বলার সাথে সাথে রেডি হয়ে বের হয়ে পড়লাম। শহর থেকে অনেক দূরে একেবারে গ্রামে চলে গেলাম। আর দেখতেই পারছেন গ্রামের সিনারিগুলা দেখলে মনে হয় যে মন প্রাণ দুটাই জুড়িয়ে গেল। তো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন সারা দিন এইরকম ঘুরতে পারতাম, তাইলে আরো বেশি ভালো লাগতো। তো দেখতেই পারছেন গ্রামে মনে হয় যেন রাস্তাঘাটে কোনো গরম নেই, একেবারে এসি ফিট করা, এত ভালো লাগছিল যেটা বলে বুঝাতে পারবো না। তো বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো ঘুরতে ঘুরতে একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, আর তখনই কিন্তু সূর্য মামা চলে যাবে নিজ গন্তব্যে। তো একটু রেকর্ড করে নিয়ে আসলাম আমার আপু ভাইয়াদের জন্য। সূর্য মামা চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে, আমরাও এখন খাওয়ার জন্য চলে এসেছি একটা হোটেলে, কারণ এইখানের একটা হোটেল আছে, ওইখানে পুরি চটপটি খুবই মজাদার। বার যখন এসেছিলাম তখন খেয়েছি, তো আজকেও ভাবলাম যে এখানে পুরি চটপটিটা খেয়ে যাব। তো আপনাদের ভাইয়াকে বললাম, তো চলে এসেছি হোটেলে। এই যে দেখতেই পারছেন চটপটি আর পুরিগুলা কতটা ফুলকো ফুলকো। তো আমি আবার একটা ছিঁড়ে আপনাদের দেখালাম যে কত সুন্দর। গ্রামের হোটেলে যে এত সুন্দর পুরি চটপটি পাওয়া যায়, না খেলে হয়তো বুঝতেই পারতাম না। মাঝে মাঝে এরকম ঘুরতে গিয়ে কিন্তু রাস্তার পাশের ছোট ছোট হোটেলের খাবারগুলা কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার খুব পছন্দ হয় ওদের খাবার। আপনাদের ভাইয়া কিন্তু বাইরের খাবার পছন্দ করে না, ও কিন্তু খায়নি। আমরা মা ছেলে দুইজনেই কিন্তু খেয়েছি। শেষ করে ছেলে আবার বলল যে আমি রসমালাই খাবো। ছেলে আবার একটা রসমালাই খেয়েছে। তো আমরাও এখন চলে যাব আপন ঠিকানায়। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।